মুখ দেখাও না কে?
জি জি ভাই, এখন হবে।
নাকি মনের ভিতরে খুঁজে আছে? এখন হইব না, এখন হইব, এখন হইলে ঠিক আছে।
না না এখন হবে ভাই, এখন হবে। সাইডে যে আলি বাবা দিছি তো ভাই, কাম টাম করি নাই তো তেরো আমি তো
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা ছুটির দিনে এখানে জুতা রাখার বক্স বানাইতেছে, দেখতে পাচ্ছেন আপনার সামনে। ভাই, এই জুতা রাখার বক্স বানাইতেছেন কিসের জন্য?
ভাই জুতা রাখার বক্স বানাইতেছি, জুতা বাহিরে রাখলে আলি বাবা দেয় সবাই, এখানে জুতা বানার বক্স রাখতেছি।
আলি আলিবাবা মাত্র চুরি হয়ে যায়, জুতা চুরি হয়ে যায়, সেফটি শু। এই যে এই যে নতুন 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 প্রবাসী শুরু করবো, দেখতে পাচ্ছেন আমাদের সামনে।
হ্যাঁ ভাই মাপ দাও
আস্তে আস্তে বানাও, হাতে হ্যান্ড করলো, সেফটি মেফটি লাগাই, চশমা গো যদি তা একটা এই ই যদি সুইটা পড়ে যায়, চশমা নাই,
আগে এই এরকম
চশমা লাগে না।
চশমা লাগে না।
না না, এমনি।
চশমা লাগে অবশ্য, চশমা এখন সাইডে থাকলে তো লাজিম চশমা লাগতো, কিন্তু এখন তো আমরা আছি এই।
আস্তে আস্তে বানাও, আস্তে আস্তে বাড়ি বাড়ি দাও, আস্তে আস্তে কি করো, হাতে লাগাইও না আবার, নাকি কার্পেন্টারের কাজ করতে করে তোমার ইয়ে গেছাও সে গেছাও। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই কার্পেন্টারের কাজ করতেছে অনেকদিন ধরে।
দেখতে পাচ্ছেন এইদিকে সৌদি আরবের ভিউটা আমাদের রুমের সামনেই।
নিচে একটা কিছু দেন,
এখানে দেখতে পাচ্ছেন এই যে পাশে সাগর, আর আমরা এখানে বানাইতেছি।
নিচে একটা দেন।
মিলে হাইরে মিলে দিলে কি বানাইবে, কত কতটুকু বক্স হইব, কয়টা জুতো রাখা যাবো এটা হচ্ছে,
এইটার ভিতরে আপনার লম্বায় আছে দেখি কতটুকু খেয়াল নেই, সবাই দেখি।
কয়টা রাখা যাইব?
লম্বায় আছে হলো পঞ্চান্ন আর ষাট, আর পাশে আছে হলো আশি।
আসি
হ্যাঁ
বানাও বানাও, আস্তে আস্তে বানাও।
পিছনের দিকে।
মুখ দেখাও না কে?
জি জি ভাই এখন হবে।
নাকি মনের ভিতরে খুঁজে আছে? এখন হইব না, এখন হইব, এখন হইলে ঠিক আছে।
না না এখন হবে ভাই, এখন হবে। সাইডে যে আলি বাবা দিছি তো ভাই, কাম টাম করি নাই তো তেরো আমি তো।
আস্তে ভালো, আস্তে ভালো।
এটা না আরএফএল হয়ে গেছে, আরএফএল কোম্পানি রয়ে গেছে এটা এখন।
হ্যাঁ, আর এফ এল কোম্পানির ভাঙবো না?
হ্যাঁ, না না,
কত বছরের লাইফ গ্যারান্টি নাকি?
লাইফ গ্যারান্টি এটা।
কত বছরের গ্যারান্টি দেখো
এটা আলিবাবার উদ্দেশ্যে বলতেছি, যারা নাকি আমাদের জুতা চুরি করে, জুতা রাখাই যায় না আমাকে ওই জায়গা, জুতা মানে তিন জোড়া হারাইছে, ওনার তিন জোড়া হারাইছে, আরো বলে আগে অনেকজনের জুতা হারাইছে।
বুঝতে ওইটা তো যারা ক্লিন করবে আসে তারা ফালাই দেয়। এই যে এটা তো রাখছো, এটা থেকে আর কি সিন্ধুক নাকি, এটাও তো তালা মারো না।
হ্যাঁ, না এটা মানে ধরতে গেলেই মানে আত্মার ভিতরে একটু কামড় দিয়ে উঠবে, কারণ এটা বানাইছে কে?
আচ্ছা,
চার বছর অভিজ্ঞতা।
চার বছর অভিজ্ঞতা ভাই, তুমি চারবার ই করলে, চারবার চার বছর চার চারটা ভুল করলে, চারবার খোলাইলে, এটা কি এটা কি মানা যায়?
হ্যাঁ ভাই আমরা সাইডে যে কাম কাম করলে সে না ই হবো, সাইডে যে কাম করতে যে আলি বাবা দিতাম, কোনে আলি বাবা দেওয়ান যায় সিফাই সাফাই ওই জায়গায় যাই করতাম, এইখান থেকে কাম কি।
আচ্ছা, আলি বাবা টালি বাবা চার বছরের অভিজ্ঞতা এটা লাগাইছো না, ওই লাস্ট, এটা লাস্ট না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মারো মাইরে এটা জুতা রাইখে একটু তোমার হইলো জনগণটা দেখাও, সবাই সবাই দেখি কেমনে রাখো। লো লই যাও, রাজু লো, ধরো, হয়ে গেছে হয়ে গেছে, চার মারো লাগবো না, লো ভিতরে যাই মারো, লো চলো চলো, আর আর মারো লাগবো না।
দাদুরা খিলে মেয়ে দিক, আরেকটা খিলে আরেকটা খিলে মেয়ে দেখ।
এরকম ইন্টারভিউ দিলে বোধহয় পাস আশা করি।
এত মারলি বাদে। হ্যাঁ, ইন্টারভিউ দিলি পাস।
হ্যাঁ হ্যাঁ
একটা দশ মিনিটের কাজ চারবার খোলাইছে, চারবার লাগাইছে, এটা বলে ইন্টারভিউ দিলে আবার পাস হয়েছে। লো ধরো ধরো, দুইজন দুই সাইডে ধরো, নিয়ে যাও, জুতা রাখো।
মাল ধরো, এই না
হ্যাঁ ঠিক আছে। ওজন না অনেক
হ্যাঁ,
না পাতলা।
পাতলা।
হ্যাঁ
এ দুই তিনটা ফেলে একসাথে নিতে হয় সাইডে।
চলো চলো চলো, দেখতে পাচ্ছেন এই যে জুতা রাখবো রুমের সামনে। ক্লিন যারা করে তারা জুতা ফালাই দেয়, তারা তার জন্য আর কি এটা বানাইলো। এখন দেখি, রাখো রাখো, কোন জায়গায় রাখো? রুমের সামনে রাখো।
ওটা না না না, এটা এদিকে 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 জুতা থাকবো, এটা আমার দি আগে রাহ।
একটা জুতা দাও, এই যে জুতা জুতা জুতা, সেফটি শু, সেফটি শু রাখো।
এই
দুইটা আগে আসো লই, নিচেও রাখতে পারবে, নিচেও রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিচে এই জায়গায় একটা, এই জায়গায় একটা, এই জায়গায় একটা।
এই ডিউটি আর কি রেখে দি রেখে দিব, জুতা রাখবো, দেখতে পাচ্ছেন। ওকে চলো রুমে যাই, গরম বাইরে।
ওই স স স স স স।
ওকে, তো ভালো থাকবেন সবাই, রুমে যাবো এখন আমরা, দেখা হবে আর এক ভিডিওতে।